আসসালামু আলাইকুম my dear students, তোমরা যারা SSC Physics এসএসসিতে পড়ো, তোমাদের ফিজিক্সের অধ্যায় নাম্বার চার জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, সেখান থেকে আমরা কিছু অনুধাবনমূলক প্রশ্ন আজকে আলোচনা করব, যে প্রশ্নগুলো বোর্ডে আসছে। ঢাকা বোর্ড চব্বিশে আসা প্রশ্ন, মানবদেহকে জৈব যন্ত্র বলা হয় কেন? যন্ত্র দ্বারা কাজ করার জন্য শক্তির প্রয়োজন। বিভিন্ন ইঞ্জিনে পেট্রোল, ডিজেল, সিএনজি ইত্যাদি জ্বালানি ব্যবহার করে রাসায়নিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। ঠিক তেমনিভাবে খাদ্য গ্রহণ ও শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে মানবদেহ ও রাসায়নিক শক্তিকে তাপ শক্তি ও যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। এই জন্য মানবদেহকে জৈব যন্ত্র বলে। তো মানুষের দেহটাও এক ধরনের যন্ত্রের মতো, মেশিনের মতো, কিন্তু আমরা জৈব যন্ত্র, কারণ আমাদের ভিতরে যেই বিভিন্ন আমরা যে খাবারগুলা খাই, সেই খাবারগুলা থেকে বিভিন্ন রকম রাসায়নিক শক্তি, সেই শক্তিটা থেকে আমরা দুইটা শক্তিতে রূপান্তর করি। একটা হচ্ছে যান্ত্রিক শক্তি, তার মানে আমরা যন্ত্রের মতো ট্রিট হইলাম। আরেকটা হচ্ছে কি ধরনের শক্তি? তাপ শক্তি। তাপ শক্তির কারণে আমরা হচ্ছে এনার্জি পাই, হিট এনার্জি পাই, যে কারণে কাজ করতে পারি এত। সেজন্য মানবদেহকে তুমি জৈব যন্ত্র বলতে পারো। তারপর দেখো, মানবদেহকে যন্ত্রের মতো মানবদেহকে যন্ত্রের মতো কাজ করে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা আগের প্রশ্নটার কাছাকাছি, যশোর বোর্ড দুই হাজার বিশে আসছে। মানবদেহ যন্ত্রের মতো কাজ করে, যদিও মানবদেহ আসলে যন্ত্র নয়, তবু এটি অনেকাংশে যন্ত্রের ন্যায় আচরণ করে। যন্ত্রের মতো এটি অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বা অঙ্গ নিয়ে গঠিত, যার একটির অভাবে বা বিকল হয়ে যাওয়ায় সম্পূর্ণ দেহের কর্মকাণ্ড বিঘ্নিত হয়। যন্ত্রের প্রত্যেকটি অংশ যেমনিভাবে বিশেষ কাজ সম্পন্ন করে, তেমনিভাবে মানবদেহের প্রতিটি অঙ্গ আলাদা আলাদা কাজে নিয়োজিত। মানবদেহের প্রত্যেকটি অঙ্গ একে অপরের সাথে আন্তঃসম্পর্কিত, প্রত্যেকটি অঙ্গ নিজস্ব গতিতে চলে, কিন্তু সবগুলো কাজই সুনির্দিষ্ট এবং এদের মধ্যে পূর্বনির্ধারিত সম্পর্ক রয়েছে। এ কারণেই মানবদেহ মানবসৃষ্ট সবচেয়ে জটিল যন্ত্রের সমতুল্য। তারপরে আমরা আলোচনা করব বরিশাল বোর্ড পনেরো সালে আসা এই প্রশ্নটি নিয়ে, এক্স রের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার উপায় কি? এক্স রের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার উপায় কি? এক্স রে যাতে ক্ষতি না করতে পারে তাই রোগীকে নিম্নরূপ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক্স রে নেওয়ার সময় রোগীকে সীসা নির্মিত অ্যাপ্রন দ্বারা যথাসম্ভব আচ্ছাদিত করতে হবে। দুই, অতি প্রয়োজন না হলে গর্ভবতী মহিলাদের উপর এবং পেলভিক অঞ্চলের এক্স রে করা উচিত নয়। মাত্র দুইটা পয়েন্ট বলছে, যাই হোক। এক্স রের পরিবর্তে আলট্রাসনোগ্রাম আলট্রাসনোগ্রাম করা হয় কেন? এটি রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসছে। আলট্রাসনোগ্রাফির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার স্ত্রীরোগ ও প্রসূতি বিজ্ঞানে। এক্স রের মধ্যে অল্প হলেও তেজস্ক্রিয় রশ্মির বৈশিষ্ট্য থাকায় এটি ব্যবহারে ভ্রূণের ক্ষতি হতে পারে। তাই গর্ভবতী মায়েদের ভ্রূণের অবস্থা জানতে এক্স রের পরিবর্তে আলট্রাসনোগ্রাফি ব্যবহার করা হয়।
এক্স রে এর তুলনায় আলট্রাসোনোগ্রাফি অনেক বেশি নিরাপদ হলেও এটাকেও ঢালাওভাবে ব্যবহার না করে সীমিত সময়ের জন্য ব্যবহার করা হয়। দিনাজপুর বোর্ড চব্বিশ, এক্স রে পরিবর্তে আলট্রাসোনোগ্রাম করা হয় কেন? একই প্রশ্ন দুইবার আসছে এবং দুইবারই লিখছে একই উত্তর। তো সেটা বুঝতেই পারতেছো যে এই প্রশ্নটা সেম প্রশ্ন রাজশাহী বোর্ড এবং দিনাজপুর বোর্ড চব্বিশে দুইবার আসছে। তো আমরা এরপর পরের পেজে চলে যাই, চলো। এখানে একটা প্রশ্ন দেখো, এনজিওগ্রাফিতে ডাই ব্যবহার করা হয় কেন? এটি যশোর বোর্ড ষোলো এবং দিনাজপুর বোর্ড বিশে কিন্তু আসছে, মোট দুইবার। এনজিওগ্রাফি হলো এমন এক একটি প্রতিবিম্ব তৈরির পরীক্ষা যেখানে শরীরের শরীরের রক্তকণিকা দেখার জন্য এক্স রে ব্যবহার করা হয়। কিন্তু এক্স রে মানুষের মানবদেহের চামড়া এবং রক্তনালী ভেদ করতে পারে, এজন্য রক্তনালী এজন্য রক্তনালী এক্স রে মাধ্যমে দেখার জন্য রক্তনালীর ভেতরে ডাই নামক এক ধরনের তরল পদার্থ ব্যবহার করা হয়। এক্স রে ডাই ভেদ করে যেতে পারে না, ফলে রক্তনালিকাসমূহ এক্স রের মাধ্যমে দৃশ্যমান হয়। এই জন্য এনজিওগ্রাফিতে ডাই ব্যবহার করা হয়। সুতরাং এনজিওগ্রাফিতে এনজিওগ্রাফি মূলত হচ্ছে এক ধরনের এক্স রে, বাট পার্থক্যটা হচ্ছে এক্স রে যেহেতু আমাদের শরীরটা ভেদ করে চলে যায়, হাড় বের করতে পারে না, কিন্তু রক্তনালী তো ভেদ করতে পারে। তো আমরা যখন এই ডাই বা এই কেমিক্যালটা ইউজ করি তখন এই ডাইকে আসলে আর এক্স রে ভেদ করতে পারে না। সো আমরা রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা, রক্তনালীতে রক্ত ঠিকমতো প্রবাহিত হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারি। তারপরে চট্টগ্রাম বোর্ড চব্বিশে আসা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। পিত্ত পাথর শনাক্তকরণে কোন পরীক্ষা অধিক কার্যকর, ব্যাখ্যা করো। পিত্ত পাথর শনাক্তকরণে আলট্রাসোনোগ্রাম পরীক্ষাটি অধিকতর নিরাপদ। আলট্রাসোনোগ্রামে যে এক থেকে দশ মেগাহার্টজ কম্পাঙ্কের শব্দ ব্যবহৃত হয়, যার ক্ষতিকর প্রভাব এক্স রে অপেক্ষা অনেক কম। তাই যে সকল পরীক্ষায় এক্স রে ব্যবহৃত হয় তার তুলনায় আলট্রাসোনোগ্রামের মাধ্যমে পিত্ত পাথর শনাক্তকরণে অধিকতর নিরাপদ। আলট্রাসোনোগ্রাফির দুইটি গুরুত্ব লিখো। রাজশাহী বোর্ড বিশ। আলট্রাসোনোগ্রাফির দুইটি গুরুত্ব নিচে লেখা হলো। এক, স্ত্রীরোগ ও প্রসূতি বিজ্ঞানে আলট্রাসোনোগ্রাফি সবচেয়ে বেশি ব্যবহৃত, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর সাহায্যে ভ্রূণের আকার, পূর্ণতা, ভ্রূণের স্বাভাবিক বা অস্বাভাবিক অবস্থান জানা যায়। দুই, পিত্তপাথর, হৃদযন্ত্রের ত্রুটি এবং টিউমার শনাক্তকরণে আলট্রাসোনোগ্রাম আলট্রাসোনোগ্রাম ব্যবহারের গুরুত্ব রয়েছে। পরবর্তী প্রশ্ন, এক্স রে এবং সিটি স্ক্যান দ্বারা গঠিত বিম্ব এক নয়, ব্যাখ্যা করো। এটা কুমিল্লা বোর্ড বিশে আসছে। এক্স রে এবং সিটি স্ক্যান দ্বারা গঠিত বিম্ব এক নয়। সিটি স্ক্যান শব্দটি ইংরেজি কম্পিউটেড টমোগ্রাফি স্ক্যান এর সংক্ষিপ্ত রূপ বা এই যে কম্পিউটার টমোগ্রাফি বা সিটি স্ক্যান। চিকিৎসা বিজ্ঞানে এটি একটি প্রতিবিম্ব তৈরির প্রক্রিয়া। যে প্রক্রিয়া কোনো ত্রিমাত্রিক বস্তুর কোনো ফালি বা অংশে দ্বিমাত্রিক প্রতিবিম্ব তৈরি করা হয় সে প্রক্রিয়াকে টমোগ্রাফি বলে। সিটি স্ক্যান একটি বৃহৎ যন্ত্র। এই যন্ত্রে এক্স রে ব্যবহৃত হয়। এক্স রে যেখানে শরীরের অভ্যন্তরে কোনো ত্রিমাত্রিক অঙ্গের দ্বিমাত্রিক প্রতিবিম্ব গঠন করে, সেখানে সিটি স্ক্যান যন্ত্র দ্বারা সৃষ্ট প্রতিবিম্ব ত্রিমাত্রিক। অর্থাৎ দুই ক্ষেত্রে প্রতিবিম্ব ভিন্ন। তাহলে আমি আবার যদি একটু বলি এখানে যে এক্স রে যেখানে শরীরের অভ্যন্তরে কোনো দ্বিমাত্রিক অঙ্গের সরি কোনো ত্রিমাত্রিক অঙ্গের দ্বিমাত্রিক প্রতিবিম্ব গঠন করে, সেখানে সিটি স্ক্যান যন্ত্র দ্বারা সৃষ্ট প্রতিবিম্ব ত্রিমাত্রিক। তার মানে দুইটা জিনিস, একটা হচ্ছে এক্স রে মেইনলি যেটা করে সেটা হচ্ছে একটা দ্বিমাত্রিক প্রতিবিম্ব তৈরি করে, আর সিটি স্ক্যান আমাদেরকে একটা ত্রিমাত্রিক প্রতিবিম্ব দেয়। সো প্রতিবিম্ব কি আলাদা হইলো না? একটা হচ্ছে দ্বিমাত্রিক, এক্স রে ক্ষেত্রে আমরা পাবো দ্বিমাত্রিক প্রতিবিম্ব ত্রিমাত্রিক বস্তুর, কিন্তু সিটি স্ক্যানে আমরা ত্রিমাত্রিক প্রতিবিম্বই পাবো। এরপরে যশোর বোর্ড সতেরো, এমআরআই ব্যথাহীন ও নিরাপদ রোগ নির্ণয় পদ্ধতি ব্যাখ্যা করো। এমআরআই যন্ত্রে শক্তিশালী চুম্বক ক্ষেত্র ও রেডিও তরঙ্গ ব্যবহার করে শরীরের কোনো শরীরের কোনো স্থানের বা অঙ্গের বিস্তৃত প্রতিবিম্ব গঠন করা হয়। এটি নিউক্লিয় চুম্বক অনুনাদ এর ভৌত ও রাসায়নিক নীতির উপর ভিত্তি করে কাজ করে। এমআরআই হলো ব্যথাহীন এবং নিরাপদ রোগ নির্ণয় পদ্ধতি। এই যন্ত্রে এক্স রে বা অন্য কোনো ধরনের বিকিরণ ব্যবহার করা হয় না। শরীরে যে অংশের এমআরআই স্ক্যান করা হয় সেখান থেকে প্রাপ্ত সংকেতকে একটি কম্পিউটারের সাহায্যে পরিবর্তিত করে সেই অংশের অত্যন্ত স্পষ্ট প্রতিবিম্ব গঠন করা হয়। প্রত্যেকটি প্রতিবিম্ব শরীরের কোনো স্থানের এক এক ফালি বা স্লাইসের মতো কাজ করে। এভাবে অনেকগুলো প্রতিবিম্ব তৈরি করা হয় যেগুলো শরীরের ওই অংশের সকল বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে। এখানে আরো কিছু প্রশ্ন আছে যেগুলো কখনো বোর্ডে আসেনি, কিন্তু আসতে কতক্ষণ। যে এই কোশ্চেনগুলো বোর্ডে আসে নাই, কিন্তু এগুলো বিভিন্ন সরকারি স্কুলগুলোতে আসছে, সরকারি বেসরকারি স্কুলগুলোতে। তাই আমরা জাস্ট দেখে নিতে পারি, স্ক্রিনশট নিয়ে নিতে পারি। সো আজকে আর কথা বাড়াবো না, আর সামনের দিকে যাব না। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।